একদম
এই বস্তায় বস্তায় কিন্তু আমরা দেশের বাইরে পাঠাই,
মানে বাহিরে একদম।
দেশের আলজেরিয়া পাঠাচ্ছি ভাই, ইরাক পাঠাচ্ছি, ইরানে পাঠাচ্ছি, এছাড়াও নাইজেরিয়াতে পাঠাচ্ছি, এবং দেশের চৌষট্টি জেলা ওনার আনাচে কানাচে সব জায়গায় আমরা হোলসেলে দিচ্ছি। এবং কি ঢাকার ভিতরে বিভিন্ন বড় বড় মার্কেটে আমার এই মালগুলো যাচ্ছে, উত্তরের ভিতরে মার্কেটও আমাদের এই আইটেমগুলো যাচ্ছে, আমাদের বাইরে যায় না।
জি জি,
যেমন আমি দেখাচ্ছি প্রত্যেকটার মধ্যে ভরপুর কার্টুন, আপনি ভরপুর, কোনোটা কোনো খালি কোনো কার্টুন নেই, কোনো খালি কার্টুন নেই।
ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন, খালি কোনো কার্টুন থাকবে না নাকি?
আপনি যেটা ধরবেন এটাতে প্রোডাক্ট পাবেন, যেটা দেখবেন এটাতে প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে দেখেন পণ্য থাকতেছে, মানে যেগুলি একদম ভরপুর কালেকশন। এই যে দেখেন, এগুলি সব ভরপুর কালেকশন নাকি ভাই?
অলরেডি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা কিন্তু অল্প কিছু আছে, অলরেডি শেষ পর্যায়ে আছে।
ওয়াও,
শার্টগুলো কিন্তু হিউজ যাচ্ছে, দেখেন একটা স্টেপের ভিতরে শার্ট, শার্টগুলো কিন্তু অল্প কিছু আছে ভাই।
ওরে মা, এই যে স্টাইপের ভিতর হ্যাঙ্গার শার্ট,
যারা পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখেন হিউজ না ইনশাআল্লাহ তারা জানে।
আনকমন।
এবং কি দেখেন দেখেন ডেনিমের কালেকশন খুবই কোয়ালিটিফুল ভাই, প্রতি ভাই প্রত্যেকটা বারো পিসের বান্ডিলের ফ্রক গুলো খুবই ডেনিমের ফ্রক ভাই, হ্যালো কিটি ডিজাইনের খুবই ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম এঞ্জেল ড্রেস থাকতেছে ভাই। মাত্র বিলিশটা থাকে ভাই। এই যে দেখেন, ওয়াও, ওরে ভাই ডিজাইন খালি দেখেন। এই যে দেখেন ডেনিমের ভিতরে নাকি হিউজ পরিমাণ থাকবে কিন্তু দেখেন।
ঈদে ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা আইটেম আনা ড্রেস আছে ভাই, টি শার্ট মেয়েটা ডিজাইনে আনকমন।
এই যে দেখেন,
শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চায় এবং কি যাদের অনলাইনে বিজনেস আছে, অনলাইন
তারা কিন্তু এই পণ্যগুলি অনায়াসে বিজনেস করতে পারবে। ডেনিম প্যান্ট গুলি থাকতেছে।
প্রত্যেকটা ডিজাইনে তিনটে চারটা ওয়াশ আছে, কি একটা ডিজাইন ওয়াশ দেখেন, চার থেকে চোদ্দ বছর, দুই থেকে আট বছর হিউজ ধারণা দেয়।
আচ্ছা, এই যে দেখেন ওয়াশের ভিতর থাকতেছে।
এছাড়া কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে ভাই, দেখতেছেন অসাধারণ ডিজাইন, শর্ট প্যান্টের সাথে সেট, কেউ
মা, এই যে একটা সেট, ওয়াও মাশাআল্লাহ থাকতেছে। এটা হবে প্যান্টটা, same to same fabric, same to same design collection গুলি
শুধু ঈদের ডিজাইন গুলো এগুলা প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন আমাদের এখানে।
একদম। দর্শক আজকে কিন্তু চলে আসছি উত্তরার বিশাল বড় একটা হাউজে চলে আসছি। আর এই হাউজে যদি আপনারা একটু খেয়াল করেন, দেখেন কি অবস্থা থাকতেছে। এগুলি সম্পূর্ণ কিন্তু এই ঈদ কালেকশন, ঈদকে ঘিরে কিন্তু ওনারা স্টক করে ফেলছে। এটা কিন্তু বিশাল বড় একটা হাউস থাকতেছে, মানে যেদিকে তাকাবেন, যেখানেই তাকাবেন জাস্ট খালি কার্টুন ভর্তি ভর্তি প্রোডাক্ট থাকতেছে। এই প্রোডাক্টগুলি মূলত আজকে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। এই হাউজে যারা দায়িত্বে আছে তাদের সাথে কথা বলে কিভাবে নিতে পারবেন, কোথা থেকে নিবেন, কত টাকার পণ্য হলে ওনারা দিবে আপনাকে, এই বিষয় নিয়ে কিন্তু ইনশাল্লাহ কথা বলবো। বিশাল বড় একটা হাউজে চলে আসছি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আপনাদের হাউজের খবর শুনে ভাই লোভ সামলাইতে আর পারি নাই, তো
জি ভাই, আপনি দেখতেছেন এখানে হিউজ পরিমাণ আইটেম দেখেন এখানে হিউজ।
আমাদের দর্শককে দেখানোর জন্য ভাই চলে আসছে কিন্তু একদম।
জি ভাই, আপনি অনেকদিন পরে আসছেন, কিন্তু দেখেন আমার এখানে আগে কিন্তু এই গোডাউনে আপনি আসেন নাই, আগে অন্য গোডাউনে ছিলেন, আমাদের আগে আসলে
জি জি, না না, ওই আরো ছোট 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 যে অনেকগুলো গোডাউন আছে ওগুলি আমি দেখছি।
ওগুলোতে আপনি গেছেন। কিন্তু আমি আপনাকে বলবো, যেমন আমরা যেরকম উন্নত করছি, যেমন আমাদের আগে আসলে একটা দুইটা গোডাউন, এখন কিন্তু আমাদের পাঁচ ছয়টা গোডাউন আছে, এবং কি এটা সবচেয়ে বড় গোডাউন আমাদের,
জি জি, আচ্ছা ভাই, এইটা যেটা আছে আগে যে পাঁচ ছয়টার থেকেও তো এইটা তাতে বড়, অনেক বড়,
অনেক বড়। হে পাঁচ ছয়টা চেয়ে এটা অনেক বড়। কিন্তু আমি আপনাকে বলি, আমার যে কাস্টমার গুলো দেশের চৌষট্টি জেলায় মাল নিচ্ছে, তারাও কিন্তু আগে আসলে ছোট দোকান, এখন আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর তারাও অনেক বড় বড় শোরুম দিয়ে ফেলছে, বিগ কাস্টমার হয়ে গেছে।
অনেক বড় থাকে, তারাও বিগ কাস্টমার হয়ে গেছে,
এবং এক একজনের দুইটা তিনটা দোকান আছে, এর আমার থেকে প্রোডাক্ট নিয়ে ভাই হিউজ পরিমাণ আইটেম আছে।
দুইটা তিনটা দোকান থাকতেছে। আচ্ছা
শুধু ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে আমাদের যে আইটেমগুলো আনা, আপনি দেখতেছেন এখানে হিউজ পরিমাণ আইটেম, এগুলো কিন্তু আপনি দেখেন, হ্যাঁ এগুলো এই বস্তায় বস্তায় কিন্তু আমরা দেশের বাইরে পাঠাই,
মাশাআল্লাহ, দেখেন একদম এগুলি বস্তা ভাই বস্তা থাকতেছে একদম, মানে বাহিরে একদম।
দেশের আলজেরিয়া পাঠাচ্ছি ভাই, ইরাক পাঠাচ্ছি, ইরানে পাঠাচ্ছি, এছাড়াও নাইজেরিয়াতে পাঠাচ্ছি, এবং দেশের চৌষট্টি জেলা ওনার আনাচে কানাচে সব জায়গায় আমরা হোলসেলে দিচ্ছি। এবং কি ঢাকার ভিতরে বিভিন্ন বড় বড় মার্কেটে আমার এই মালগুলো যাচ্ছে, উত্তরের ভিতরে মার্কেটও আমার এই আইটেমগুলো যাচ্ছে, আমাদের বাইং হাউস থেকে চলে যায়।
এই কালেকশন গুলি চলে যায়। আচ্ছা, আপনার এই বিগ সাইজের হাউসটায় যদি কেউ আসতে চায় কোথাও থেকে, কিভাবে আসবে বলে দিবেন?
ভাই আজকে শুরুতে আমি আমার কোম্পানির নামটা বলে দিচ্ছি, আর এন কে হোলসেল পয়েন্ট আমাদের কোম্পানির নাম। আর আমাদের এখানে আপনি যদি আসতে চান আমাদের বাইং হাউসে উত্তরা হাউস বিল্ডিং নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউসে আসলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন।
জি,
চাইলে আমাদের পুরো পাঁচ ছটা যে গোডাউন সবগুলো হাউস ঘুরে দেখতে পারবেন।
সবগুলো ভিজিট করে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন দশ হাজার টাকার অর্ডার করলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো।
সারা বাংলাদেশে
হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতেছে তারা তো অবশ্যই আমাদের সম্পর্কে জানে, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানে। আর আপনি যদি আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে চান আমাদের বাইং হাউসে সরাসরি আসতে পারেন।
একদম
এখান থেকে কিন্তু দেশের চৌষট্টি জেলা হোলসেল হচ্ছে। এছাড়াও আমার থেকে নিয়ে অনেকে হোলসেল করতেছে। কেউ চাইলে বড় বড় যে আমি বিগ কন্টেনার নিয়ে হোলসেল করবো, আপনাদের মতো হোলসেল করবো, আমাদের মতো কেউ চাইলে হোলসেল করতে পারবে।
রিসাইকেল সব ধরনের একদম। তো ভাই চলেন দেখি এই কালেকশন গুলি দেখে আর দেখতে দেখতে চলে যায় যে কত বড় ইয়া গোডাউনটা থাকতেছে।
ওকে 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 ভাই, হিউজ বড় ভাই, হিউজ আইটেম, হিউজ আইটেম
দেখেন দর্শক, একটু ধৈর্য সহকারে দেখেন, একটু ধৈর্য সহকারে দেখেন কত বড় একটা হাউসের ভিতরে কিন্তু আমরা চলে আসছি। এটা পুরো একটা আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ ভরপুর কালেকশন থাকতেছে। দেখেন উনি দেখেন যেদিকে তাকাবেন জাস্ট খালি বস্তার কার্টুন দেখবেন, এগুলো সম্পূর্ণ কিন্তু পণ্য ভরা একদম ঈদ কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই এগুলি কি চতুর সাইডে এগুলি সম্পূর্ণ কার্টুন ওয়াইজ করা থাকতেছে।
সব ভাই। মানে আপনি মনে করেন কার্টুন মানে সাজা, এত এত রাজ্যের কার্টুন কেউ সাজায় না।
জি জি,
যেমন আমি দেখাচ্ছি প্রত্যেকটার মধ্যে ভরপুর কার্টুন, আপনি ভরপুর, কোনোটা কোনো খালি কোনো কার্টুন নেই, কোনো খালি কার্টুন নেই।
ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন খালি কোনো কার্টুন থাকবে না নাকি?
আপনি যেটা ধরবেন এটাতে প্রোডাক্ট পাবেন, যেটা দেখবেন এটাতে প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে দেখেন পণ্য থাকতেছে, মানে যেগুলি একদম ভরপুর কালেকশন। এই যে দেখেন এগুলি সব ভরপুর কালেকশন নাকি ভাই? আচ্ছা
হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি এখানে স্যাম্পল দেখতেছেন।
আচ্ছা, একটু স্যাম্পল গুলি দেখেন।
আমি আপনাকে বলি, আমার এখানে হয়তোবা বিশ পঁচিশটা আমরা স্যাম্পল দেখাচ্ছি। আমার এখানে একটা দোকান বা একটা শোরুম সাজানোর জন্য আমাদের আইটেম আছিল আগে একশো দেড়শো আইটেম ছিল, এখন বর্তমানে তিন চারশো আইটেম আছে ইনশাল্লাহ।
তিন চারশো।
আইটেম আছে একটা দোকান সাজানোর যতটুকু প্রয়োজন, এবং কি সামনে হাজারের মতো আইটেম করার চিন্তা ভাবনা আছে আপনাদের, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা,
শুধু একটা কাস্টমার চাহিদার ক্ষেত্রে কিন্তু আমরা আইটেমগুলো করতেছি।
জি জি
প্রত্যেকটা আইটেম আজকে আমি কিন্তু অনেক ভিডিও লং হয়ে যাচ্ছে, অনেকে বলতেছেন ভাই ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, প্রোডাক্ট দেখাচ্ছি না। জাস্ট কথাগুলো বললাম শুধু আপনাদের সুবিধার্থে।
জি জি, শার্ট যেহেতু সামনে ঈদ, ওয়াও,
আজকে শুরুতে একটা শার্ট দেখাবো ভাই। ভাই ঈদ অলরেডি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা কিন্তু অল্প কিছু আছে, অলরেডি শেষ পর্যায়ে আছে ভাই, এটা শেষের দিকে আছে।
মানে শেষের দিকে এটা অলরেডি।
তারা নিতে চাই আইটেমগুলো, এটা চারটা পাঁচটা কালার হবে, সাইজ হবে এক থেকে পাঁচ বছর, টিস্যু কটনের মধ্যে শার্ট।
আচ্ছা,
এছাড়া এই শার্টগুলো কিন্তু হিউজ যাচ্ছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন দেখতেছেন।
ওরে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকে, আনকমন কালেকশন থাকবে নাকি?
এগুলোর মধ্যে চারটা পাঁচটা কালার হবে এবং কি প্রত্যেকটা অল ওভার প্রিন্টের মধ্যে, এবং কি সুতি কটন যেটাকে বলি সুতি cotton, hundred percent export quality product.
অল ওভার প্রিন্টের ভিতরে
এছাড়াও এই আইটেমগুলো হিউজ যাচ্ছে, দেখেন একটা স্টেপের ভিতরে শার্ট খুবই ফ্যাশনেবল, দেখেন খুবই ফ্যাশনেবল, এগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে।
এই স্টাইপের ভিতরে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এছাড়াও এই হ্যাঙ্গার শার্ট গুলো কিন্তু অল্প কিছু আছে ভাই, যারা আগে আসবে তারাই পাবে।
হ্যাঙ্গার শার্ট মানে শার্ট কিনলে হ্যাঙ্গার ফ্রি।
হ্যাঙ্গার ফ্রি, এভাবে হ্যাঙ্গার করা ছয় পিসের বান্ডেল থাকবে, বান্ডেল হিসেবে আপনি নিতে পারবেন। কোনটা বারো পিসের থাকবে, বান্ডেল বারো পিস হিসেবে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখেন, হিউজ যাচ্ছে ভাই, হিউজ যাচ্ছে, খুবই ফ্যাশনেবল।
ওয়াও, হিউজ কালেকশন চলতেছে এটা।
বাচ্চাদের ছয় মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত খুবই ফ্যাশনেবল।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু এই আরেকটা শার্ট দেখতেছেন, আজ কিন্তু ঈদের সময় কিন্তু শার্টের কালেকশন বেশি চলে, শার্ট প্যান্ট ফ্রক হাফাতা টি শার্ট গুলো ভালো চলে, গরম বেশি।
এই যে দেখেন, মানে শার্টটা একটু বেশি চলবে আর হাবাতাটা বেশি চলে কেন, গরম বেশি একটু।
প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবে আমাদের কাছে যারা প্রোডাক্ট নেয় ইনশাআল্লাহ তারা জানে।
এই যে দেখেন একদম আনকমন।
এবং যারা নতুন মানে ঈদকে কেন্দ্র করে শুরু করতে চাচ্ছে, শীতে শুরু করার চিন্তা ভাবনা ছিল, শীতে শুরু করতে পারে না হয়তো বা অনেক প্রবলেমের কারণে, ইনশাআল্লাহ যারা শীত মানে গরমে শুরু করতে চাচ্ছে এবং কি ঈদকে কেন্দ্র করে শুরু করতে চাচ্ছে তারা কিন্তু আপনাদের হাউসে আসতে পারেন, বাইং হাউসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমাদের বাইং হাউসে আসার অ্যাড্রেসটা আবার বলেছি, বলে দিচ্ছি, উত্তরা নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ number house, buying house. Buying house থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এবং কি সফলতা অর্জন করতে চান তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন, ভিজিট করেন, মানে প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট দেখে যাবেন, যদি পছন্দ হয় প্রোডাক্ট নেবেন।
একবার হলো আইসা ভিজিট করতে হবে।
প্রত্যেকটা কোয়ালিটি আনকমন দেখেন, খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল প্রোডাক্ট আছে।
আচ্ছা, এই যে কালেকশন দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা দেখাচ্ছি না ভাই, হিউজ কালেকশন আছে, হিউজ।
ওয়াও, এগুলি সম্পূর্ণ শুধু শাড়িরই কালেকশন থাকতেছে দেখেন আজকে মাশাআল্লাহ দেখেন।
দেখেন আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন, প্রত্যেকটা ডিজাইনই আনকমন।
আর এগুলি প্রাইস জানতে হলে এই হোয়াটসঅ্যাপে নক করতে হবে নাকি?
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা আইটেম অনলি হোয়াটসঅ্যাপে, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটাতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আইটেমগুলো পিকচার এবং কি প্রাইস বলে দিবো।
অনলি হোয়াটসঅ্যাপ
আমরা সর্বনিম্ন প্রাইস আমাদের পঁচাশি টাকা, পঁচাশি টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রাইস আছে ইনশাল্লাহ। এক একটা প্রাইস এক এক রকম, কোয়ালিটি বুঝে, ডিজাইন বুঝে।
চারশো টাকা পর্যন্ত থাকবে। কোয়ালিটি উপরে, ডিজাইনের উপরে রেটটা বসে মাশাআল্লাহ দেখেন।
এছাড়াও এই একটা শার্ট দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, দেখেন আট থেকে চোদ্দ বছর ভাই, খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল ভাই, খুবই ফ্যাশনেবল।
ওয়াও, আট থেকে চোদ্দ বছর অল ওভার প্রিন্টের ভিতরে
যে পরবে তার মানে পিস লাগবে, পিস।
একদম।
প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন আমাদের এখানে দেখেন ডেনিমের কালেকশন খুবই একবারে সফট, একবারে সফট ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে, একবারে সফট।
এছাড়া এছাড়াও কিছু ফ্রকের কালেকশন দেখাচ্ছি ভাই, দেখেন খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল ভাই, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
এই যে ফ্রক, ওরে ভাই এটা তো একদম এঞ্জেল ড্রেস থাকতেছে ভাই মাশাআল্লাহ।
এছাড়াও এই ফ্রকগুলো কিন্তু আছে ভাই, প্রত্যেকটা বারো পিসের বান্ডিলের ফ্রক গুলো খুবই ফ্যাশনেবল, যারা নিবে প্রত্যেক কালার বারো পিস করে নিতে পারবে।
এটা কয় পিসের করে বিলিশটা থাকে ভাই? বারো পিস।
প্রত্যেকটা ডিজাইন আনকমন দেখেন ডেনিমের ফ্রক ভাই, হ্যালো কিটি ডিজাইনের, খুবই ফ্যাশনেবল।
এই যে দেখেন ওয়াও চমৎকার কালেকশন কিন্তু দেখেন।
এছাড়াও এই আরেকটা ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন,
ওরে ভাই ডিজাইন খালি দেখেন একদম।
এটা খুবই কোয়ালিটিফুল। এই আইটেমগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে এই ঈদে, ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা আইটেম আনা ডেনিমের ভিতরে।
এই যে দেখেন ডেনিমের ভিতরে নাকি
এছাড়াও বয়েজ গার্লস রামপার সেট চাই, ঈদের সময় রামপার সেট হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন, শর্ট প্যান্টের কালেকশন, সেটের কালেকশন হিউজ আছে ভাই, টি শার্ট মেগি হিউজ আছে।
হিউজ পরিমাণ থাকবে কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এছাড়াও প্রত্যেকটা ডিজাইনে আনকমন শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন, খালি ডিজাইন।
যারা দোকানের জন্য এবং কি শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চায় এবং কি যাদের অনলাইনে বিজনেস আছে, অনলাইন
তারা কিন্তু এই পণ্যগুলো অনায়াসে বিজনেস করতে পারবে।
খুবই কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন। এছাড়াও গার্লসের টপসের কালেকশন দেখাচ্ছি আজকে, দেখেন স্প্যান্ডেক্স, এগুলো প্রত্যেকটা স্প্যান্ডেক্স আছে এবং কালার কস্ট গ্যারান্টি আছে এক থেকে পাঁচ বছরের মধ্যে।
টপসের কালেকশন থাকতেছে, কালার কস্ট গ্যারান্টি থাকবে একদম।
এটার মধ্যে সাত আটটা কালার হবে, এই একটা ডিজাইন, এটার মধ্যে সাত আটটা কালার হবে, এটা কিন্তু এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত।
সাত আটটা কালার হবে। এই যে দেখেন এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত,
এছাড়াও একটা আছে দুই থেকে আট বছর পর্যন্ত, খুবই ফ্যাশনেবল প্রত্যেকটা ডিজাইনে।
দুই থেকে আট বছর পর্যন্ত। এই যে দেখেন
এছাড়াও চার এছাড়াও কিন্তু এটা দুই থেকে বারো বছর পর্যন্ত খুবই ফ্যাশনেবল।
ওয়াও, দুই থেকে বারো বছর পর্যন্ত থাকতেছে।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন দেখেন, প্রত্যেকটারই কালার হবে, সাইজ হবে, এবং কি এক একটা কোয়ালিটি খুবই ফ্যাশনেবল।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
মানে একটা আইটেম দেখতেছেন, এটা খুব ভালো যাচ্ছে, এটা আমাদের সাতটা প্লাস কালার হবে, সাতটা প্লাস কালার, এবং কি প্রত্যেকটা কালার বারো পিসের বান্ডিল থাকবে।
ওরে ভাই কালেকশন দেখেন, সাতটা প্লাস কালার হবে,
যারা নিতে চায় প্রত্যেক কালার বারো পিস করে নিতে পারবে, ওই সুবিধা দিচ্ছি।
বারো পিস করে নিতে পারবে নাকি?
এবং আটটা আরেকটা হোলসেল আটটা সুবিধা দিচ্ছি। আপনি ধরেন না পাঁচটা কালার নিচ্ছেন, দুই তিনটা কালার ফুল বিক্রি হয়ে গেছে, বা আপনি মানে দুইটা কালার রয়ে গেছে, তিনটা কালার পুরো বিক্রি হয়ে গেছে, দুই কালার পুরো বান্ডিল রয়ে গেছে, বান্ডিল যদি পুরো থেকে যায় এক্সচেঞ্জ করার যে আইটেম আপনার চলতেছে আইটেম নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, যেহেতু এগুলি পার কালার রেশিও করা থাকে, এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি ভাই?
জি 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 হ্যাঁ, ইনটেক বান্ডিল থেকে গেলে ওই ক্ষেত্রে এক্সচেঞ্জের অপশন আছে।
আচ্ছা,
এছাড়া রিজেকশন ইনশাআল্লাহ যাওয়ার কথা না, যদি রিজেকশন যায় দুই বছর পরে, হ্যাঁ ভুল করে দুই বছর পর্যন্ত রিটার্ন আছে, টাকা দিয়ে টাকা রিটার্ন লাগবে যদি কেউ চায় টাকা রিটার্ন রিজেকশন মালের ক্ষেত্রে।
ভুল করেও যায় রিটার্ন আছে। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন রে ভাই।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন আমাদের এখানে দেখেন, বাচ্চাদের আইটেম শুধু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি শার্ট গুলো আছে, বা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি শার্ট এটা
এই যে দেখেন ভাই, দেখেই তো চোখ জুড়ায় যাইতেছে একদম। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি শার্ট থাকবে কিন্তু দেখেন, ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
খুবই কোয়ালিটিফুল, ছয় মাস থেকে ছত্রিশ মাস।
এই যে ম্যাগি,
এছাড়াও এই ম্যাগিগুলো অ্যাভেলেবেল আছে, ঈদের সময় বাড়িতে গেলে গ্রামে গেলে অনেকে এই ম্যাগিগুলো চলে, খুবই ভালো চলতেছে।
এই এই এগুলি খুব রানিং প্রোডাক্ট থাকতেছে।
এছাড়াও টি শার্টের হিউজ কালেকশন আছে দেখেন, বাচ্চাদের হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ
এছাড়াও আমাদের এখানে এরকম ডিজাইন হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে, দেখতেছেন
হিউজ কালেকশন, হিউজ। এই যে দেখেন হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন। ওরে ভাই ম্যাগি হাতা, adult boys plus hide and see print থাকতেছে ভাই।
ম্যাগি হাতা অ্যাডাল্ট বয়েজের, হ্যাঁ হাইড ইন প্রিন্ট খুবই কোয়ালিটিফুল।
ওয়াও। আচ্ছা,
এছাড়াও স্ক্রিন প্রিন্টের মধ্যেও ম্যাগি হবে দেখেন,
এই যে স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকবে ম্যাগি।
জি জি। এছাড়াও হাইড ইন প্রিন্ট আরো আছে ম্যাগি, হিউজ পরিমাণ ম্যাগি।
আচ্ছা, এই যে দেখেন,
আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি কিন্তু এখানে হিউজ পরিমাণ আইটেম আছে, প্রত্যেকটা ডিজাইনই আনকমন দেখেন।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম আনকমন সব কালেকশন গুলি থাকবে।
আপনারা যারা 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 আইটেমগুলো নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পিকচার দিলে আমি কিন্তু প্রাইস বলে দিতে পারি। আর যদি আমাদের এই আইটেমগুলো প্রত্যেকটা কালার দেখতে চান আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি?
প্রত্যেকটা ডিজাইন আনকমন, একবার নিউ বর্ন থেকে শুরু করে আমাদের চোদ্দ পনেরো বছর পর্যন্ত প্রোডাক্ট আছে ভাই। কেউ ম্যানসের আইটেম চাইলে দিতে পারবে না ভাই, আমাদের শুধু বাচ্চাদের কালেকশন।
এই যে দেখেন সম্পূর্ণ বাচ্চাদের কালেকশন থাকতেছে,
যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করেন তাদেরকে বলবো আপনারা আমার শোরুম ভিজিট করে যান ভাই, নিতে হবে না প্রোডাক্ট ভাই।
একবার হলেও ভিজিট করতে হবে,
গোমর ব্যবসা ভাই, ফিফটি আমার থেকে যে প্রাইস নেবেন যাচ্ছে ফিফটি পার্সেন্ট লাভে সেল করতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
ফিফটি পার্সেন্ট লাভে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে খালি ডিজাইন দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন, খুবই কোয়ালিটিফুল, এরকম কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ কালেকশন আছে, boys girls kids huge item আছে।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন থাকবে কিন্তু।
দুই থেকে আট বছরের মধ্যে টি শার্ট, চারটা পাঁচটা কালার, চার থেকে চোদ্দ বছরের টি শার্ট ভাই, হিউজ কালেকশন হিউজ।
এই যে দেখেন দুই থেকে আট বছরের ভিতরে টি শার্ট। এই যে ওয়াও, দারুণ কালেকশন থাকবে, একদম নিউ নিউ কালেকশন থাকবে একদম।
চার থেকে চোদ্দ বছর নিউ নিউ কালেকশন এই বছরের সেরা সেরা ভাই। এরকম ডিজাইন কেউ দিতে পারছে কিনা জানেন, জিপের মধ্যে প্রিন্ট ভাই,
রিপের ভিতরেও প্রিন্ট করা থাকতেছে দেখেন।
খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এই যে পোমার ভিতর থাকতেছে মাশাআল্লাহ, এই যে
এই যে ফোমা টি শার্ট ভাই, খুবই কোয়ালিটিফুল। টেম্বারল্যান্ড ভাই, এরকম কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে, এবং কি মেগির এবং কিডস বয়েজ গার্লস সব আছে ভাই, সব বাচ্চাদের প্রোডাক্ট।
সব থাকতেছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ,
যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করে আমার আমার এখানে এসে দেখতে পারে ভাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন,
আমার এখান থেকে বললাম তো ভাই, আমার এখান থেকে বিভিন্ন জায়গায়, ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করে, হোলসেল করে আমার এখান থেকে নিয়ে।
হোলসেল। আচ্ছা,
আপনারা অবশ্যই যে যে জায়গা থেকে নিচ্ছেন, বিভিন্ন মার্কেট থেকে আমার আইটেমগুলো যাচ্ছে বিভিন্ন মার্কেটে, এগুলো কিন্তু আমার এখান থেকে নিয়ে তারা বাইং হাউস থেকে নিয়ে কিন্তু বিভিন্ন মার্কেটে হোলসেল করতেছে, কিন্তু
বিভিন্ন জায়গায় হোলসেল করতেছে, মানে নিতেছে হোলসেল আবার হোলসেল, যেহেতু আপনারা মাদার হোলসেলার নাকি?
হোলসেল করতেছে। আমরা মাদার হোলসেল, আমরা নিজেরা তৈরি করি। কেউ চাইলে দশ পনেরো হাজার পার স্টাইলের প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ, এক স্টাইলে দশ হাজার পিস নিতে পারবে, সমস্যা নাই।
একদম খালি বললেই হবে, কোনো সমস্যা নাই।
হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা, এই যে,
আপনি তো আমি পুরো গোডাউন দেখাইছি আর ডিজাইন গুলো দেখাচ্ছি আনকমন, প্রত্যেকটা ডিজাইনই আনকমন।
আচ্ছা এই যে দেখেন মাশা,
শুধু বাচ্চাদের আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি সবসময়, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি শুধু কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য ভাই।
এই যে একদম,
এছাড়াও আজকে কিছু শর্ট প্যান্ট, লং প্যান্ট দেখাবো ভাই বাচ্চাদের ভাই, নিউ বন্ডের, একবার নিউ বন্ডের প্যান্ট, শর্ট প্যান্ট।
এই যে বাচ্চাদের, ওয়াও, একদম নিউ বন্ডের ভিতরে থাকবে।
এছাড়াও ছয় থেকে ষোলো বছর কার্গো প্যান্ট গুলো আছে, cargo cargo pant, cargo short pant যেটাকে বলি আমরা, এগুলো কিন্তু বিদেশ দেশের বাইরে কেউ ঘুরতে গেলে এগুলো কিন্তু লাগে, এবং কি কক্সবাজার বিভিন্ন সমুদ্র সৈকতে
ছয় থেকে ষোলো বছর cargo, ওয়াও চমৎকার থাকতেছে। এগুলি নেয় আর কি, যেহেতু আবার সামনে ঈদে একটু ট্যুরে মুড়ে দিবে, তখন এই জিনিসটা কমে যায়।
এগুলো বেশি চলবে, যে কোনো দোকানে উঠাবে ভাই এগুলো চলবে ভাই। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এবং কি যে প্রাইসে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনে আনকমন।
এই যে দেখেন মাশাআল্লাহ, জাস্ট খালি নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে নাকি?
আপনি প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন। আর এছাড়াও আমাদের হাউসের অ্যাড্রেস কিন্তু আমরা বলে দিয়েছি, এবং আবারও লাগলে বলে দিচ্ছি, উত্তরা নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। বাইং হাউসে আসলে আপনি আমাদের আইটেমগুলো নিতে পারবেন।
একদম।
বাইং হাউস থেকে কিন্তু তারা বড় বড় হোলসেলাররা কিন্তু আমার থেকে মাল নিয়ে বিভিন্ন জায়গায় হোলসেল করতেছে। ইনশাল্লাহ আমার কাছে আসলে তাদের থেকে প্রাইসে ইনশাল্লাহ কম পাবেন, গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন একদম, এই যে দেখেন মাশাআল্লাহ,
উত্তরের ভিতরে বিভিন্ন মার্কেটে আমার এখান থেকে নিয়ে হোলসেল করে ভাই, বাইং হাউস থেকে নিয়ে তারা প্রোডাক্ট, কিন্তু তারা কিন্তু পাইবো কই, তারা কিন্তু বাইং হাউস থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে, আমার থেকে নিচ্ছে ভাই।
বলেন কি ভাই? আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন থাকবে, খালি আনকমন সব কালেকশন থাকবে নাকি?
প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখেন, জগার্স ভাই, সিক্স পকেট জগার্স, প্রত্যেকটা ডিজাইনে আনকমন ভাই। আর প্রত্যেকটা ডিজাইন সিনু ফ্যান ভাই, এর ডিজাইন গুলো কিন্তু হিট ভাই।
আচ্ছা, এই যে দেখেন ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে।
এটা এটা অলরেডি সাতাশ হাজার পিস অলরেডি শেষ পর্যায়ে আছে, অলরেডি শেষ পর্যায়ে আছে ভাই।
এই এই সাতাইশ হাজার পিস শেষের পর্যায়ে। আচ্ছা, এই যে ডেনিম প্যান্ট গুলি থাকতেছে।
এরকম কিন্তু ডেনিম প্যান্ট আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে তিনটে চারটা ওয়াশ আছে।
আচ্ছা, এই যে দেখেন ওয়াশের ভিতর থাকতেছে,
দেখেন এরকম একটা দেখাচ্ছি আর একটা ডিজাইন ওয়াশ দেখেন, চার থেকে চোদ্দ বছর, দুই থেকে আট বছর হিউজ কালেকশন আছে ভাই।
হিউজ কালেকশন।
আমরা জাস্ট ধারণা দিই, এছাড়া কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে।
এই যে মাশা সেট সেট,
দেখেন বয়েজ গার্লস সেট, এরকম কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে ভাই, দেখতেছেন অসাধারণ ডিজাইন।
এই যে একটা সেট, ওয়াও মাশাআল্লাহ থাকতেছে। এটা হবে প্যান্টটা।
শর্ট প্যান্টের সাথে সেট কেউ দিতে পারে কিনা জানা না ভাই, প্রত্যেকটা ডিজাইনই আনকমন ভাই।
এই যে দেখেন, তাও আবার same to same fabric, same to same design, সব
শুধু ঈদের ডিজাইন গুলো এগুলা, এছাড়া ঈদের পরে কেউ যেটা চাই, ঈদের পরে ওই আইটেম গুলো ভালো চলবে, পুরো সিজন কিন্তু পরে রয়েছে সামনে গরমের সিজন।
গরমের ফুল সিজন নিয়ে কাজ করতে পারবে একদম। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে আনকমন আমাদের কাছে ইনশাল্লাহ পাবে। এছাড়াও টাইলসের সেট গুলো কিন্তু আছে, টাইলস এবং টি শার্টের সেট ভাই, প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এবং কি প্রত্যেকটা কিন্তু স্প্যান্ডেক্স এবং কালার কস্ট গ্যারান্টি আছে।
প্রাইস সেট, এই মাশাআল্লাহ দেখেন, কালার কস গ্যারান্টি থাকবে নাকি ভাই?
এছাড়াও বয়েজের সেট আছে ভাই, দেখেন বয়েজেরও সেট থাকতেছে দুই থেকে আট বছর, চার থেকে চোদ্দ বছর, ছয় থেকে ষোলো বছর পর্যন্ত ভাই, এবং হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে ভাই।
ভয়েজেরও সেট থাকতেছে। এই যে ছয় থেকে ষোলো বছর পর্যন্ত থাকতেছে মাশাআল্লাহ।
এ দেখেন একটা চার থেকে চোদ্দ বছরের সেট ভাই,
চার থেকে চোদ্দ বছরের একটা সেট। এই যে দারুন দারুন কালেকশন থাকতেছে
কত বড় ভাই। এগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে, এগুলো কিন্তু মানুষ দেশের বাইরে ডলার দিয়ে কিনছে,
আচ্ছা, আর যারা টাকায় কিনতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিতে। আর আমরা কিন্তু খুচরা বিক্রি করি না ভাই, অনলি পাইকারি।
অনলি পাইকারি।
যারা যাদের দোকান আছে, শোরুম আছে, অনলাইনে বিজনেস করতেছেন এবং কি বিজনেস করতে চাচ্ছেন, অনেকে দেশের বাইরে থেকে প্রবাস থেকে আসছে যে ভাই আমি কি করব, আমি আমার প্রবাস জীবন শেষ, এখন নতুন কিছু করতে চাচ্ছি, তারা কিন্তু আমাদের এখানে সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি,
আমাদের এখানে বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের বাচ্চাদের প্রোডাক্ট আছে।
এই
আপনি একটা ভালো প্রোডাক্ট আপনার দোকানে উঠাবেন, কাস্টমার একজনের একজন ডাকতে হবে না, একজনের জায়গায় দশজন আসবে।
এমনি আসবে, ডাকতে হবে না।
একটা ভালো প্রোডাক্ট নেওয়ার পরে একজনের জায়গায় দশজন ঘুরে আসবে, মানে আপনি একটা ভালো প্রোডাক্ট নিচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো
এই জন্য প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন আমাদের এখানে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
একদম আনকমন।
এরকম কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে।
এই যে
আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাইছি।
মাশাআল্লাহ। আচ্ছা,
আপনি এখানে যা দেখতেছেন প্রত্যেকটা আইটেমই আছে। আমাদের এখানে দেখেন স্যাম্পলের কার্টুন দেখেন, আমি সব আইটেম দেখাই নাই।
এই যে এগুলি জাস্ট স্যাম্পল,
এই দেখেন, এই দেখেন পোলো কালেকশন দেখাই নাই ভাই, হিউজ পরিমাণ পোলো কালেকশন আছে, হিউজ পরিমাণ, সব কিন্তু দেখানো সম্ভব না।
সব তো আর দেখানো সম্ভব হয় না। এই যে রামপার
এই ধরনের রাম্পার সেটের প্রায় বিশটা প্লাস কালার আছে এখন ভাই, কালার আছে এবং কি ডিজাইন আছে দুই তিনটে।
বিশটা প্লাস কালার থাকতেছে।
আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো আইটেম দিয়ে সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।